दे वही रातें तेरे वादे ओ ये इरादे ओ मितवा ओ, सब कुछ भूला प्यार वफा क्या कैसा सिला दिया, सब कुछ भूला प्यार वफा क्या कैसा सिला दिया, उम्र भर सो न सके तो किसी की हो न सके तो। তো যাই হোক, এই গানটা না আমার মানে এত ভালো লাগে যে ঘুরে ফিরে এই গানটা করতেই ইচ্ছে করে। তো সকালবেলা তোমাদের জানাচ্ছি শুভ সকাল, আর বৃহস্পতিবারের একটি সকালে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমি জানি তোমরা লক্ষ্মীবারে অনেকেই ব্যস্ত থাকো, কারণ তোমরা লক্ষ্মীর ঘট পাতো। তো তারপরেও কি বেঙ্গলি ব্লগার মৌমিতাকে ভুললে চলবে? Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। টুকি বাবু টুকি, তোমরা জানো দর্শক বন্ধুরা যে আমি আগের দিন রাতেই ভিডিও তৈরি করে আপলোড করে রাখি এবং তাতে কোনো সমস্যা আছে কিনা মানে চেকিংটাও করে রাখতে হয়, কারণ দেখো কোনো ইস্যু থাকে, কপিরাইট ইস্যু বা কোনো রকম ইস্যু। তো আমার ভিডিওটা আমি যেদিন ধরো খুব তাড়া থাকে, সেদিন চট করে আমি মানে মনিটাইজেশন জন্য ভিডিও রয়েছে, রিভিউতে রয়েছে, বাট আমি পাবলিক করে দিই, কারণ তাড়া রয়েছে। সেটা বেশিরভাগ সন্ধ্যের দিকে বা রাত্রিরের দিকে যে ভিডিওগুলো হয় সেটা, যেটা সকালবেলা হয় সেটা তো আমি আগের দিন রাতেই করে রাখি, তো ওরকম হওয়ার কোনো কথা নেই। তোমরা ভাবো কত বড় অসভ্য, কত বড় বদ আর কত বড় নির্লজ্জ, রাত্রিরে বসে বসে তোদের এই কাজ। ছি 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 রে বামন, ছি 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 রে বামন, ছি ছি ছি। কেন এরা আমাকে কপিরাইট স্ট্রাইক দিতে গেছিল? কপিরাইট স্ট্রাইক ভাবতে পারছো? তোমরা জানবে যে ইউটিউবের কাজকর্মগুলো বেশিরভাগ ওদের দেশে যখন সকাল, আমাদের দেশে তখন রাত্রির, মধ্যরাত্রির 12টার পরে। সেই সময় আমার কাছে একটা মেল আসে গাইডলাইন স্ট্রাইকের। আমি বললাম ভা রে বা, আমি তো না করি ব্লগ, না শর্ট ভিডিও, সেটা নিজের কন্টেন্ট থাকে, আদারওয়াইজ রিল থাকে। আমি কারোর সাথে কোলাব ভিডিওতেও যাই না, ওইসব ঝুটঝামেলা আমি চাই না। গাইডলাইন স্ট্রাইক কেন? ইউটিউব থেকে আমাকে বলছে যে আপনাকে গাইডলাইন স্ট্রাইক দেওয়া হলো। আমিও রিভিউতে পাঠিয়েছি ভিডিও, গাইডলাইন স্ট্রাইক দেওয়া, গাইডলাইন স্ট্রাইক দেওয়া। ইউটিউবের কাছে আমি জবাব চেয়েছি, পাল্টা মেল করেছি যে কেন, ওয়াই, কেন কেন আমাকে গাইডলাইন স্ট্রাইক দেওয়া হবে? ও মা, not a issue, not at all. আমি শর্ট ভিডিও করেছি, সেই শর্ট ভিডিওতে কি অ্যাক্টিভিটি করেছি, এরকম এরকম, এটাতেই গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিয়েছে। How this possible? কি করে সম্ভব? মানে ইউটিউব তো রোবটের মাধ্যমে চলে, এটুকুনি জানি। হালতু ফালতু তো আমাকে গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেবে। এই যে টুকলি, এই কুকর্মগুলো সারা রাত্রি বসে বসে, ওই যে বলে না আমার ঘুম আসে না, আমি সকালবেলায় উঠে যাই, এই খচ্চরটা রাত্রিরে বসে বসে এই সব করে ইউটিউবের সাথে। আমিও ইউটিউব টিমের সাথে কথা বলতাম। চ্যানেল তুলে দিবি, চ্যানেল তুলে দিবি। আরেকটা চ্যানেল আছে না, মৌমিতা টাইম স্টোরি, প্লিজ তোমরা ওইটাতে গিয়ে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? যদি এটাতে ভিডিও না পাও, জানবে ওটাতে ভিডিও পাবে। ভিডিওর কোনো বন্ধ নেই, কারণ পয়সা পাওয়ার জন্য তো আমি ভিডিও করি না, আমি ভালোবাসি তাই ভিডিও করি, ভালোবাসা অফুরন্ত তাই ভিডিও করি। গাইডলাইন্সটাই দেবে। বাবু টুকি, ছি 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 রে বাবু, ছি ছি ছি। হ্যাঁ, খাটে উঠেছে, খাটে উঠেছে, তুমি বাসর ঘরে আজ আমারে দিও না জ্বালা। তোমরা কি ভেবেছো ওই জ্বালা দিতে বাবু উঠেছে? No no no, wrong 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 তোমরা। ওইসব না গো। এই যে আমরা এত দিন ধরে বলছি, বিশেষ করে আমি বলছি, বাবু কেন নিচে শোয়, কেন বাবু খাটে জায়গা হয় না, তাই খাটে বাবু পিছন উল্টে, মানে এরমভাবে উল্টে, এরমভাবে উল্টে, এরমভাবে উল্টে শুয়ে দেখিয়ে দিল, তা আবার খালি গায়ে। এদের স্ট্রাইক দেয় না ইউটিউব, গাইডলাইন স্ট্রাইক, যাই হোক, তা আবার খালি গায়ে।
তোমরা কি ভেবেছো সারা রাত্রির বাবু খাটেই শুয়েছে? নো নো নো, ওইটা ছিল I wash. কোনো খাটে শোয়নি, কোনো খাটে শোয়নি, শুইছে গিয়ে নিচে। টুকলি কইছে আজকে আমি কন্টেন্ট বানামু, আমার দর্শকদের আমি আজকে মুরগি বানামু। ও তুই শিগগিরই খাটে, আগে আমি ঝ্যাটিয়ে বিদায় করি, মার ঝাড়ু মেরে একবারে ঝ্যাটিয়ে বিদায় করি। হ্যাঁ, ওর বলে গতনা আছে, বলি গতনা কতদিন ডোব দেশে, গতনা আছে না গেছে? হ্যাঁ, ওই যখন টাকা পয়সা দেয় তখন গতনা কাম কাজ করে, টাকা পয়সা না দিলে কি আর কেউ কাজ করবে? হ্যাঁ, গতনা ওর বাড়িতে কাজ করে, মানে কি মিথ্যে কথা। হ্যাঁ, বাড়িয়ালি দিদিও এবার পিছন পড়েছে, ভালো করে পড়েছে। বাড়িয়ালি দিদি কি করেছে জানো? ওকে দিয়ে উঠান ধোয়াচ্ছে। আমাদের বলেছে, টুকলি আমাদের বলেছে যে সংসারে অল্প বাঁচাতে কি করে গুছিয়ে কাজকর্ম করবে সেই কন্টেন্ট দেবে। সেই কন্টেন্ট কিনা ঘর ঝাড়ু মেরে ঝাড়ু মারো, বাইরে ঝাড়ু দাও, এইটা নাকি কন্টেন্ট। মিক্সি পোছা, স্প্রে করে, ওইটা নাকি কন্টেন্ট। ব্লগিং হোক সেইটা একটা কন্টেন্ট। তারপরে কি আলু পটলের ঝোল, এক তরকারি ভাত খাওয়া, সেটা নাকি কন্টেন্ট। আমরা দেখেছি টুকলি শত ব্যস্ততার মধ্যেও 2-3 পদ করেছে। এখন না হয় অবস্থাটা খারাপ, তাই এক তরকারি ভাত খাচ্ছে। হ্যাঁ, আমাদের কিনা পুরো বুদ্ধি বানিয়ে দিল। কি গুজরুপি কি গুজরুপি, বলল যে গুছিয়ে সংসার করা দেখাবো, অল্প বাজেটে কিভাবে গুছিয়ে কাজ করা যায়, সংসার করা যায় সেইটা দেখাবো, অল্প বাজেটে কিভাবে। মানে আমি এইটা মানে এইভাবে কন্টেন্টটা হওয়া উচিত ছিল। দেখো আমি মাল মশলা মাল মেটেরিয়ালস এই কিনেছি, এইভাবে আমি ডাল ইউজ করি কম কম, আমি রাইস এইভাবে করি। হ্যাঁ, যেটা একটা শিক্ষণীয় শিখাইছে, যদিও বা ওইটা কোনো কামের নয়, সেটা কি ভাত 2 ফুটে করে, হ্যাঁ, তাহলে গ্যাস সাশ্রয় হয়, এইটা শিখিয়েছে। তাছাড়া তার ওই ভিডিওটায় কম বাজেটের কিছুই আমি দেখলাম না। তবে হ্যাঁ, 2 ফুটে ভাত অনেকেই করে, তবে সেই ভাত খেতে জল কাটা লাগে। আমি নিজেও ট্রাই করেছি, এবার যারা খেতে পারে তারা খায়, ঠিক আছে।
তোমাদের বর্ধমান বাঁকুড়ার ওইসব জায়গার মানুষরা খায়, গ্যাস বাঁচা, এবং অনেকেই করে, এটা আমি দেখেছি এখানকারও অনেকে করে। অনেক কিপটেরা থাকে, ভাত বানিয়ে রেখে দেয়, চালটাকে ইয়ে হয়ে যায়, ভাতটাকে হাফ কুক হয়ে যায়, তারপর আবার বসায়, আবার বসিয়ে ঝরিয়ে নেয়। সেই ভাতের আর কোনো স্বাদ নেই, স্বাদ না স্বাদ নেই। করলো কি আলু পটল আর পনিরের ঝোল, এক তরকারি ভাত খেয়ে টাটা বাই বাই। হ্যাঁ, বাবু ঘুমায় খাটের পরে, কি জ্বালা। বলছে দেখো আজকে তোমাদের পুজো দেওয়াও দেখাবো, মানে বাসন কুসন মাজা টাজা দেখালো। অনেক দিন বাদে টুকলি একেবারে লক্ষ্মী মন্ত রমণী হয়ে উঠিয়া মানে উঠছে উঠছে। তো দেখালো, দেখো বাবুকে দিয়ে আমি মিষ্টি গতকাল রাতেই আনিয়ে রেখেছি। খুব ভালো করিয়াছ তুমি, গতকাল রাতেই আমি বাবুকে দিয়ে আনিয়েছি। কেন আনিয়েছি গতকাল? তার কারণ হচ্ছে বাবু যখন ওই পেয়ারকে দিয়ে আসে তখন 8টা বেজে যায়, পুজো করতে অসুবিধা। বাবু তো এখন পেয়ারকে দিতেই যায় না, কারণ বাবুর বাইক নেই, আর অত কষ্ট করে হেঁটে বাবু চালায় না। টুকলি বাবু এইটা কেন করলো? কাজের ভয়তে বাবু অ্যাকচুয়ালি কামচোর, কুইরার ডিম। ওই বাইকটা থাকলে হ্যাপিডো চালিয়ে দুটো পয়সা হাতে তুলে দিত, দুটো ভালো ভালো জিনিস আনতো। সে এখন ফ্রি ফটকায় বসে খাবে বলে বাইকটাকে সত্যানাশ করে দিয়ে ব্যাস ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবে, খেয়ে ঘুমিয়ে কাটাবে। ও বাবু রিল্যাক্স রিল্যাক্স, কি জীবন বাবু। বউ খাচ্ছে উদরস্থ আর বাবু কিনা শুয়েই দিন কাটাচ্ছে। কি মজা না বাবু, রাজ্যে একেবারে মিষ্টি ফিষ্টি দিয়ে। টুকলিও কম না, এখন টিফিন করা ছুটে গেছে, ওই চিলামিলাই মাঝে মাঝেই হবে, রোজ ওর কপালে টিফিন জুটবে না, জুটবে না, যেদিন খেতে ইচ্ছা করবে সেদিন। একদম টুকলি ওই মালটাকে জব্বর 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 টাইট দাও। তারপরে টুকলি যেটা সাশ্রয় বিষয়টা দেখালো, সেটা হচ্ছে হাঁটলো, হ্যাঁ মানে এই পথ যদি না শেষ হয়, এই করতে করতে হাঁটতে শুরু করে দিল, কারণ খুব হাঁটছে, খুব হাঁটছে আর খুব হাঁটছে। হেঁটে হেঁটে দেখালো যে দেখো এইভাবে হেঁটে গেলেও কিন্তু মানে টোটোটা পাওয়া যায়। কী করবো, আমার বাবু এখন গাড়িটাকে মানে কিছু একটা করেছে, বিক্রি করেছে না ইয়ে করেছে আমি জানি না বাবু কি করেছে বাইকটাকে, তো সেই কারণে বাইকটা দেখাতে পারছি না। এই এতটা ইয়ে করে টোটোতে আমি যাচ্ছি, সে টোটোওয়ালার নামেও বাজে কথা বলছে।
পয়সা দিতে হলেই গায়ে লাগে। টোটোতে কিছু ঢাকার নেই। তা বলি মানে বৃষ্টির ঝাঁট এসে টুকলিকে ভিজিয়ে দিচ্ছে, টোটোর দাদা কি করবে? ওই স্যাটার লাগিয়ে দিতে পারতে, স্যাটার মানে প্লাস্টিক দিয়ে প্রোটেক্টেড করতো। জানি না, হয়তো টোটোতে ছিল না। টুকলি ভিজে ফিরেছে। আর এখন ব্যাককম করছে, ব্যাককম করে আবার বাদরমুখী মুখটা নিয়ে, হাই দোস্ত আমি চলে এসেছি 5:30টার সময়। আগে 4টে 4:30 ঢুকতো, আজ এখন যেই বাড়িতে সে বাড়িতে বলছে না বাপু দেরি করে দেরি করে, এত তাড়াতাড়ি নয়। তো সেই সময় দিদি বলছে, টুকলি বলছে কি করছো বাবা, গাছটায় কত পেয়ারা ধরেছে, পেয়ারাগুলো নষ্ট হয়ে যাবে গো, পেকে যাবে, কে যে খাবে। তখন দিদি বলল খাবে খাবে পেয়ারা। টুকলি বলল হ্যাঁ দাও তাহলে। তখন দুটো পেয়ারা দিল, আরও নাকি দিতে চাইছিল, ব্যাং দিতে চাইছিল। বামন আর টুকলি দোনোজনের জন্য দুটো পেয়ারা। চপের ঠোঙাটা আনলো, ওতে দেখে তোমাদের মনে হচ্ছিল ওতে একটা চপ রয়েছে। হ্যাঁ রে ঢপবাজ, হ্যাঁ রে ঢপবাজ। এরপরে গতকাল বলবে ওর মধ্যে তো সিঙ্গারাও ছিল, আমরা তো রাস্তায় ওই সিঙ্গারাটাই খেতে খেতে আসছিলাম। চপ ছিল আরও। বাবু আর টুকলি মিলে চায়ের সাথে চপও খেয়েছে। বাট বাবু যে ঘরে আছে এইটা দেখালে যে অসুবিধা হয়ে যাবে, তোমরা বলবে বাবু কাজ করে না, খুব আনন্দ লুটবে। ওই কারণে বাবুকে কাজে পাঠানোর জন্য বলছে বাবু কাজ করে, বাবু কাজ করে। তো যাই হোক, বাবু চপ খাচ্ছে ওই ঘরে বসে বসে, ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরা। রাত্রিরে তো ওই পনিরের ঝোল ওইটা দেখালো না। তারপরে বললো অফিসে একজনের বিয়া লেগেছে, ওচ্চরি তোর বিয়া লাগিয়েছে, মানে বিয়া লাগিয়েছে, তাই টুকলিকে দায়িত্ব দিয়েছে যে সবাই মিলে একটা কিছু রান্না করে আনবে। টুকলি বলল যে দই কাতলা করব, তারপর আবার চেপে গেল, দেখতেই পাবে কালকে কন্টিনিউ আমি কি রান্না করি, কি বুধো কি আমি খাওয়াই দেখতেই পারবে। কিন্তু বলেই ফেললো দই কাতলা, আর কাতলা মাছ আছে, দই কাতলা করবে, এইটাই খুব সিম্পল ব্যাপার। তো সে যাই হোক, দই কাতলা করুক আর যাই করুক, তাতে আমাদের কি। তারপর যেটা বলছিলাম আর কি, আচ্ছা দই কাতলা করলো, করার পরে বলছে অফিসে চিকেন খাওয়া এখন আমাদের চিকেন ভাল লাগে না, তবে না খেলে আমি নিয়ে আসবো। মানে যেই কাজের বাড়িতে আমি কালকে রাত্রে যাব, আমি বলে দিয়েছি যে আমি না খেলে আমি নিয়ে আসবো, হ্যাঁ তবে আমি মাছ রান্না করব ঘরের জন্য।
প্রথমে বললো ঘরের জন্য, প্রথমে মানে কেমন মিথ্যা কথা বলে, প্রথমে বলল যে আমি রান্না করে নিয়ে যাবো দই কাতলা, তারপরে বললো কালকেই দেখতে পাবে, এই তো ঘরের জন্য করবো, ওইটাই আসল কথা। তারপরে বলছে না না আমি তো নিয়ে যাব, মানে আমরা সবাই সবার বাড়িতে গিয়ে গিয়ে তো খাওয়া সম্ভব না। কেন সম্ভব না? রাত্রিরে নিমন্ত্রণ করলে দেখ তো আসে কি না, নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আসবে। বল ওই খেটে খুটে খাওয়াবি না, খরচা খাটনি। আর তাছাড়া অফিসের কলিগদের সবসময় রেস্টুরেন্টে নিয়ে গিয়েই খাইয়ে দেয় মানুষ। আজকাল অত অফিসের মধ্যে সাজিয়ে গুজিয়ে ওসব ঝুট যাবে না, না করে না একদম অফিসে সেটা বলবো না, বাট করে ওই আর কি। তারপরে বলে বাড়ির জন্য রাখবো, ওইটাই আসল কথা। ও ব্যাং নিয়ে যাবে, মানে নিজের খাবারটাই নিয়ে যাবে, বলবে এই তো নিয়ে যাচ্ছি তার জন্য। আর ওই অফিসের চিকেন ভাতের গল্পটা পুরো ঢপ পুরো ঢপ, যে বাড়িতে কাজ করতে যায় নেহাত ওই বাড়িতে লোকজন আসবে হয়তো বলেছে কিছু ভালো মন্দ হলে তোমাকে দিয়ে দেবো, তুমি রাত্রে গিয়ে খাবে, ওইটাই হচ্ছে আসল কথা। তো চলো কমেন্টসগুলো পড়ে নেওয়া যাক। ভূত বাংলোর ভূতটা এসে ক্যামেরা সেট করে দিয়ে যায় ঘুম থেকে ওঠার আগে। <laughs> টুকলি নিজেই তো ভূত। ঘুম থেকে উঠে যখন ঘর ঝাড়ু দিচ্ছিল তখন চুল তো সবাই দেখেছো, মনে হচ্ছিল কাঁচি দিয়ে কেটে দিই সামনের চুলগুলো। কেন তোমরা কি নাপিত নাকি? টুকলি বেসিনে কুলকুচি বাইরে ফেলেনি, গিলে নিয়েছে। ইয়েস, আমারও সেটাই মনে হয়, ওই জন্য ওই জায়গাটাকে কাট। আচ্ছা, ব্যাক ব্রাশ করে খাটে বসেছে, আজ নাইটি পরা দাদু। রিয়েলি তাই লাগছিল গো। শোনো সবাই মন দিয়ে শোনো, কি করে সংসার ছাড়বে আর কি করছো করে সেই জ্ঞান টুকলি দিদিমা থেকে নিয়ে নাও। আমাদের তার খেয়ে কাজ নেই, ওর কাছ থেকে সংসার করা শিখবো। সংসার করার যদি ওই নমুনা হয় তাহলে ওরম সংসার না করাই ভালো, কি বলো দর্শকরা? মৌমিতা ব্লগের কমেন্টসগুলো খায়, আজ দেখালো যে ছাগল নিয়ে বেড শেয়ার করে। দুদিন আগেই বলল যে আমরা কলকাতায় যাচ্ছি, পরে বলল কোভিডের জন্য যাব না। ভিউয়ার্সদের বোঝালো সব ঠিক আছে, কুইনের সাথে কিছুই হয়নি, সব বোকা দুনিয়া, একজন শুধু চালাক। একটা কথা বলবো, সাত ভাই ট্যানট্যানাকেও দেখা যাচ্ছে না, মানবী আর নেই। এবার টুকলির বিয়া লাগলে শাড়ি কোথা থেকে লিবে, এটা তো বড্ড চিন্তার কারণ। তাছাড়া ওই দিম্মা মানে বামনের ভাইয়ের, মানে সরি বামনের বাড়ি, কোয়ার্টারের দরজা বন্ধ। লাউ মা বামন খোকাকে দুপুরে দুটো পাশবালিশ দিয়ে বেডে ঘুম পাড়িয়ে রেখেছে। আজ দেখিয়ে দিল যে বামন সোনা বেডেই ঘুমায়। নতুন শর্ট এসে গেছে বন্ধুরা, সবাই দেখে নাও। দেখতে গেলাম তো পেলাম কোথায়? লাভ দিয়েছে মৌমিতা। আগে গিয়ে সুদীপার ভিডিওটা দেখো, কাল তোমার কন্টেন্ট হতে পারে। দেখলাম তো মৌদির বাড়িতে এরকম করছো। আচ্ছা, ওটা কাকে করছিল, মৌদিকে নাকি বামনকে, সেটাই তো বুঝতে পারলাম না। কাল রান্নাঘরে দাঁড়িয়েছিল, মনে হলো যেন দাদু কাজ করছে। দামড়ে বুড়িটা ছাগলটাকে খাওয়ানোর জন্য কি ন্যাকাপোনা করছে, কি করবে ছেলে মেয়ে নিয়ে তার ন্যাকাপোনা করা বা নাতনি নিয়ে, সেই সৌভাগ্য তো নেই। ওই বাবুকে নিয়েই, ওই একটাকে নিয়েই পাইছে, না পাইতে পাইছে ধন তার নাম নরোত্তম, ওইটারে নিয়েই ন্যাকাপোনা করবে। সবাই তাড়াতাড়ি গিয়ে সুদীপার ভিডিও দেখো। সুদীপার ডিপিটা পর্ব ভালোই লাগছে, চালিয়ে যাও। আর বিভৎস পিক আছে, খুঁজলেই পাবে। আমি বলে দিয়েছি ওইটা দেখিও না, আমি আতঙ্কে তোমার চ্যানেলে আসতে পারছি না, ওই মুখ দেখলেই আতঙ্ক এসে যায়। আমার কথা শুনে চেঞ্জ করেছে, thank you সেই জন্য। এস এস দিদি কালকের কমেন্টটা পড়ো, আমি এত হেসেছি। তারপরে কি, চোষা আম দারুণ ন্যাকামো, উফ পেটে ব্যথা। আমি তো এক একবার ভাবি যে টুকলি আর গলায় বামন এমন মাছের কাঁটা হয়ে ফেসেছে যে না পাচ্ছে গিলতে না পাচ্ছে উগরাতে। বামনের গলায় বেতালের মতো লটকে ছিল, ও বামন বেডটার মধ্যে বেতালের মতন লটকে ছিল যে ওর ওইটা বললাম না, বসে আম খাবে টুকলি, কিন্তু হয়ে গেল উল্টো, এখন বামন বেতাল হয়ে টুকলির ঘাড়ে বসে শুয়ে থাকবে। মানে হ্যাঁ, আগে টুকলি বাবুর ঘাড়ে বসে চড়তো, এখন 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 বাবু টুকলির ঘাড়ে বসে বসে খাবে, এটাই তো দেখাচ্ছিল। শুরুতে আমি মুনমুনের 100 বার thank you বলতে চাই। মুনমুন, তুমি ভাগ্যিস অনেক দিন এই কথাটা বললে যে বামনের নষ্ট মা বাপের ঘরে আবার চিপকুর আগমন ঘটেছে। সেই দেখে আমি ছুটলাম ওদের ওই নোংরা চ্যানেলে, আর গিয়ে তো আমি ওই থালা ভর্তি চপ দেখে অজ্ঞানের জোগাড়। সত্যি কত বয়স হয়েছে তা সত্ত্বেও কি জঘন্য খাবারের অভ্যাস। আর এদের আত্মীয় আপ্যায়ন মানেই চপ সিঙ্গারা, দুনিয়ার যত ছোট লোক খাওয়া দাওয়া। অনেককাল আগেই যখন ওই 100-র কাছাকাছি বুড়ো বুড়ি খুব সাপ সাপান্ত করে আর কালা জাদুর হুমকি ধুমকি দিয়ে ভিডিও করতে বসেছিল, সেই সময় ওই কালো জাদু করা বুড়িটা বলেছিল যে আমি হলাম শক্তের ভক্ত নরমের জম। বুঝতে পারছো? আমাদের দাদুর ডান্ডা কতটা শক্ত? ওই জন্যই তো বয়স বারবার খলসের মতন খালাস করতে হয়। আর সেই মজা নিতে বারবার চিপকু দৌড়ে আসে। ডান্ডার পরিবর্তে যদি ঠান্ডা ঠান্ডা টাকা আসে মন্দ কি বলো? ই বাবা, এই কমেন্টসটা মানে এত আমি হাসলাম, সত্যি তোমরা পারো বটে। হ্যাঁ, মানে তোমাদের ও দিদা দাদুর চ্যানেলটা আমাকে তাহলে ভিজিট করতে হবে, ঠিক আছে? ডিপিটা দেখো বাবা, ডিপি দেখেই তো অজ্ঞান হয়ে গেলাম। এই ক্ষমা করো, টুকলির ডিপি বাদ দিয়ে অন্য ডিপি দাও, ভয়ঙ্কর হাস্যকর হাস্যকর ডিপি, টুকলির ডিপিটা নয়। চলো দর্শক বন্ধু, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাবু খাটে উঠেছে, বাবু খাটে উঠেছে।